হাই, ভালো আছো?
হাই, আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি ভালো আছো?
জি।
আর একটু ক্লোজ হও ভাইয়া। কি করো?
পড়ালেখা করি।
কিসে আছো?
এখন নাইনে উঠছি, জাগো ফাউন্ডেশন স্কুলে।
গ্রুপ কি নিয়ে পড়ছো?
গ্রুপ এখন কমার্স নিয়ে নিছি।
কমার্সে?
জি।
মনে হয় না? তুমি পড়ো? পড়ো না?
না, পড়ালেখা
এভাবে তাকাই আছো কা? আচ্ছা,
সুন্দর লাগছে তার জন্য।
আচ্ছা।
সুন্দর লাগতেছে? তোমাদের খুব সুন্দর লাগছে খুব।
Thank you.
আচ্ছা, বাই the way, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের আসল কথাতে। আচ্ছা, আমি তোমার কাছ থেকে একটা প্রশ্ন করব, হ্যাঁ? ধরে নাও একটা ধাঁধা, ঠিক আছে? তুমি যদি এটা সঠিক অ্যান্সার দিতে পারো তাহলে আমাদের পথের আড্ডা পেজ থেকে থাকছে তোমার জন্য সৌজন্যমূলক গিফট। তো চলে যাই।
জি।
আচ্ছা, বলো তো ফুসফুস কাকে বলা হয়?
ফুসফুস হচ্ছে শরীরের অঙ্গে ভিতরে একটা যেটা মাধ্যমে আমরা শ্বাস নিই সেটাকে বলা হয় ফুসফুস।
তুমি বলো।
আমি জানি না।
সত্যি জানো না?
এটাই হতে পারে, ফুসফুস তো এটাই।
বাট একটু টাইম নিয়ে বলতে পারো। ফুসফুস এটা না, এটা হচ্ছে একটা ধাঁধা, ধাঁধা। বাট তোমাকে সময় দেওয়া হচ্ছে 10 second, 10 second, okay?
ওকে।
1, ফুসফুস কাকে বলে?
এটা জায়গাও হতে পারে না, এটা জায়গাও হতে পারে।
2, 3, 4, 5, ক্লোজ হও। 6, 7, সিআরবি, 8,
সিআরবি হতে পারে। জি, সিআরবি কে অনেক জানে।
ফুসফুস কি সিআরবি?
হ্যাঁ, সিআরবি কে অনেক জানে।
তোমার গার্লফ্রেন্ড এখানে?
না না,
তোমার গার্লফ্রেন্ড এখানে?
আমার গার্লফ্রেন্ড নাই।
9,
না, আমার গার্লফ্রেন্ড নাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাচ্ছি।
পারবো না, পারবো না।
ট্রাই ট্রাই। 10। দর্শক, ওরা কিন্তু চেষ্টা করেছে, বাট বাচ্চা মানুষ তো, বাট একটু ডিপ্রেশনে চলে গিয়েছিল। তো আমার যদি এই ছোট্ট প্রশ্নের উত্তর থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের পথের আড্ডা পেজে এসে আমার এই ছোট্ট প্রশ্নের উত্তর সঠিক উত্তর দিয়ে যাবেন এবং আকর্ষণীয় গিফট জিতে নেবেন। তো ভাইয়া, নার্ভাস লাগছে?
না
সত্যি? আরেকবার চেষ্টা করে দেখি। আচ্ছা, অনেক মন খারাপ হচ্ছে তাই না?
না, মন খারাপ।
তারপরেও যদিও অনেকটা ব্যর্থ, তারপরেও আমাদের সেল কেয়ারের পক্ষ থেকে থাকছে তাদের জন্য সৌজন্যমূলক একটা গিফট। তো অলরেডি দর্শক দেখতে পাচ্ছেন সৌজন্যমূলক গিফট সেল কেয়ারের পক্ষ থেকে চাবির ঋণ তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। ভাইয়া নাও, দুজনে ধরো। ভালো লাগছে?
জি, ভালো লাগছে।
কনফিডেন্ট হইছে?
জি।
হয় নাই? কনফিডেন্ট নাই। ভালো লাগতেছে?
জি।
দর্শককে কিছু বলো।
দর্শককে বলবো যে আপনারা সবাই মিলে ওনাদের পেজটাকে ফলো করে ওনাদের পাশে থাকবেন, ওনাদেরকে সবসময় সাপোর্টের উপর রাখবেন। ধন্যবাদ।
তো that's it দর্শক।